ব্যবসায়ীরা আসলে মানুষ না। আমার কাছে মনে হয় যারা পানি দরকার পানির দাম বাড়িয়ে দিচ্ছে, রিক্সা ভাড়া বা ইমার্জেন্সি ভেহিকেল সেখানে উল্টাপাল্টা দাম হাঁকাচ্ছে, এরা আসলে মানুষই না। আমার কাছে মনে হয় যে এরা মানুষের কাতারে পড়ে না। তো আর মনুষ্যত্ব তো আসলে মানে ভেতর থেকে আসার জিনিস, এবং আমাদের দেশে এই ধরনের মানুষের অভাব নাই আসলে, যারা বিপদে পড়লে মানুষকে ফাঁসাতে বা বিপদের সময় ব্যবসা করতে এক পায়ে খাড়া থাকে। এইটা আসলে মনুষ্যত্বের অভাব আমার কাছে মনে হয়।
রমজান মাসে দেখেছি আপনার পক্ষ থেকে যে কোনো ইউনিটে আপনি ইউনিট মেম্বার আছে সবাইকে আপনার পক্ষ থেকে করেছেন। বিষয়টা হচ্ছে যে এই যে মানবিকতা আর এই যে একটা মানুষের মূল্যবোধ, এইটাকে আপনি সেলিব্রিটি হিসেবে।
আমার কাছে মনে হয় যে আমি যখন শুটিং করি, আমার সাথে যখন একটা পুরো ইউনিট, শুটিং ইউনিট থাকে, এরা আমার ফ্যামিলির চেয়ে কম না। এরা আমার মা বাবা, ভাই বোন, আমার সন্তান, আমার ওয়াইফ, কারো চেয়ে কম না। কারণ আমি তো 12 ঘন্টা ওদের সাথেই থাকি। তো আমি আমার ফ্যামিলির জন্য যতটুকু কেয়ারিং, আমার মনে হয় আমি আমার শুটিং স্পটের একটা প্রোডাকশন বয়ের জন্য অতটাই কেয়ারিং। এবং এইটা ফেক না, এইটা আরোপিত না, আমার ভেতর থেকেই এটা আসে। এন্ড আমার সাথে বা আমার ঘনিষ্ঠ যারা যারা আমার সাথে ওতপ্রোতভাবে মেশে, তারা জিনিসটা খেয়াল করে I guess, এবং ওরাও আমার সাথে একমত হবে। Okay, thank you. প্রথমত এটা আমার সরকারের কাছে দাবি যে এখন যিনি আছেন বা ভবিষ্যতে যিনি আসবেন, এইরকম একটা ঘনবসতিপূর্ণ শহরের উপরে আসলে প্রশিক্ষণ জোনটা না বানানোই বেটার, বা এটাকে শিফট করা যায় কিনা কোনোভাবে। কারণ অলরেডি 2025-এর এখন অর্ধেক অলমোস্ট বা অর্ধেক হয়ে যাচ্ছে। এই পুরো বিশ্বেই এই বছরটা আমার মনে হয় প্লেন দুর্ঘটনা বা এয়ার ক্রাশের জন্য অনেক বেশি আমরা লক্ষ্য করছি যে অনেক বেশি এয়ার ক্রাশ হচ্ছে। সো একটু সচেতন হই আমরা, আর এই ট্রেনিং ফ্রেনিং এগুলো একটু বাইরে নিয়ে গেলে বেটার I guess, আমার মনে হয়। Thank you, thank you.